তৎকালীন সময় তো বাংলাদেশের একটা অস্থায়ী সরকার ছিল। সৈয়দ নজরুল ইসলাম সাহেব তিনি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন, একটা গভর্নমেন্ট ছিল। সেই গভর্নমেন্টের নেতৃত্বে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। কিন্তু আত্মসমর্পণের বেলা এসে এই প্রশ্নটি সামনে চলে আসে যে না, পাকিস্তান বাহিনী ভারতের কাছে আত্মসমর্পণ করবে। খুব প্রকাশ্যভাবে, স্পষ্টভাবে সেই বৈঠকে ওসমানী সাহেব বললেন, না, তা তো হয় না, বাংলাদেশের সরকার আছে, বাংলাদেশের সেনাবাহিনী আছে, যুদ্ধ করছে, যুদ্ধে বিজয়ী হয়েছে, আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের নাম মিত্র বাহিনী, আপনাদের কাছে কেন করবে? করবে বাংলাদেশের সরকারের কাছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে। হইল না, পারলেন না, ওনার মতবাদটা হইল না। ভারতই তো সবকিছু, দেশ ভাগ করেছে তো ভারত, তার দীর্ঘ ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আমরা এই অঞ্চলের মানুষ না, আমাদেরকে শোষণ বঞ্চনা করেছে পাকিস্তানিরা, আমাদের মধ্যে বিক্ষোভ ছিল। এই শোষণ বঞ্চনার জন্য তো আমরা পাকিস্তান অর্জন করি নাই। রেফারেন্ডাম করে আমাদের দেশের অনেক অংশ পাকিস্তানে এসেছে। এই পূর্ববঙ্গ এবং এই পূর্ব বাংলা, পশ্চিম বাংলা এক বাংলা হওয়ার কথা ছিল, কার ষড়যন্ত্রে বিভক্ত হয়েছে? এগুলো তো ইতিহাসের কথা।